নমস্কার বন্ধুরা, Eat's love চ্যানেলে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি পাঁচমেশালি একটি নিরামিষ সবজির রেসিপি। আজকে যে রেসিপিটি তৈরি করেছি, নিরামিষের দিনে বা আমিষের দিনেও যে কোনো সময়তে এই ধরনের সবজিটা আপনারা বাড়িতে তৈরি করে দেখবেন। খেতেও যেরকম ভীষণ সুন্দর, তেমনি ভীষণই হালকা একটি পদ। গরমকালে দুপুরবেলা এই ধরনের সবজি দিয়ে এক থাল ভাত কিন্তু অনায়াসেই খাওয়া যাবে। চলুন তাহলে দেখে নিই কীভাবে এই নিরামিষ তরকারি আমি তৈরি করেছি। এখানে আমি যে সবজিগুলো নিয়েছি সাধারণত এগুলো গরমকালের সবজি। আপনারা যদি শীতকালে এরকম ধরনের নিরামিষ তরকারি তৈরি করতে চান তাহলে শীতের সবজিও নিতে পারেন। এখানে লম্বা লম্বা করে কেটে রেখেছি আলু, নিয়েছি পটল, পটলগুলোকে একটু তেচড়া করে কেটে নিয়েছি। নিয়েছি এখানে বেগুন, দেখতেই পাচ্ছেন কীরকম সাইজে কেটেছি আমি। নিয়েছি এখানে কুমড়ো, সজনে ডাঁটা, আপনারা চাইলে কিন্তু এখানে কাটোয়া ডাঁটাও ব্যবহার করা যেতে পারে। এখানে ঝিঙে নিয়েছি, আমি একটাই ঝিঙে ব্যবহার করেছি, বড় বড় করে, পুরো আঁশ ছাড়াইনি, বড় বড় করে কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি কিছু বরবটি, চাইলে আপনারা এক্ষেত্রে বিনসও ব্যবহার করা যেতে পারে। আর নিয়েছি এখানে গাজর, গাজরগুলো মিডিয়াম সরু করে আমরা টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি সাত আটখানা বড়ি, দেখতেই পাচ্ছেন সাত আটটা বড়ি। আর নিয়েছি এখানে দশ থেকে বারো গ্রাম ওজনের একটি আদা, আদাটাকে আমি একটুখানি জাস্ট ছালটা ছাড়িয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি ছোটো ছোটো করে সরু করে কেটে রাখা টমেটো, কাঁচা লঙ্কাটা অবশ্যই ঝাল অনুযায়ী দেবেন। আদাটাকে কিন্তু আমরা পেস্ট করব না, একটা কুড়ানি বা ঘিসানির সাহায্যে ঘিসে নেব। এবার আমরা কড়াইতে সর্ষের তেল গরম করলাম। রান্নাটা সাদা তেলেও আপনারা করতে পারেন। তেল গরম হয়ে গেলে সবার প্রথমে আমরা বড়িগুলোকে একটু লাল করে ভেজে তুলে রেখে দেব। দেখতেই পাচ্ছেন বড়িগুলো লাল করে ভাজা হয়ে গেছে, আমরা তুলে অন্য একটা পাত্রে সরিয়ে রেখে দিচ্ছি। ওই তেলের মধ্যেই সবার প্রথমে একটু শক্ত সবজিগুলো ভাজবো। তার জন্য আমি দিয়ে দিলাম আলু, পটল, আর দিয়ে দিচ্ছি এখানে গাজর। মানে যেগুলো একটু কুক হতে সময় লাগবে বা সিদ্ধ হতে সময় লাগে সেগুলো প্রথম স্টেজে দিয়ে দেবো। দিয়ে দিলাম সজনে ডাঁটা। এবার আমরা সমস্ত সবজিগুলোকে হালকা একটু ফ্রাই করে নেব। খুব বেশি কিন্তু ভাজার দরকার নেই, হালকা একটু ফ্রাই করলেই হবে। সমস্ত রান্নাটা করার সময় কিন্তু বারে বারেই আমরা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে রান্নাটা করব। দেখতেই পাচ্ছেন মিনিট পাঁচেক পর আমরা ঢাকনাটা খুললাম। একটা সাইড হালকা একটু ভাজা ভাজা হয়ে গেছে, আরও একটা সাইড কিন্তু হালকা ভেজে আমরা একটু জাস্ট এদিক ওদিক করে নাড়াচাড়া করে নিলাম। এবার কেটে রাখা বাকি যে সমস্ত সবজি আছে সম্পূর্ণ সবজিগুলোকে কিন্তু একসঙ্গেই আমরা দিয়ে নিলাম। আলাদা আলাদা করে দিচ্ছি না, যা সবজি বাকি রয়েছে সেগুলো আমরা সবটাই কড়াইতে একসঙ্গে ঢেলে দিচ্ছি।
এবার আমরা সমস্ত সবজিগুলোকে একটুখানি মিশিয়ে নেব, তেলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। বলে রাখি, এখানে কিন্তু আপনারা দেখলেন আমি কিন্তু ফোড়ন দেইনি। কেন দেইনি সেটা কিন্তু রান্নাটা সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন। খুব ভালো করে আমরা সবজিগুলোকে একটুখানি তেলের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। পুরো রান্নাটাই কিন্তু হালকা একটু ঢাকা দিয়ে দিয়ে করব, কারণ তাহলে কিন্তু সবজিগুলো একটু সিদ্ধ হয়ে যাবে। আমরা একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে রাখলাম। মিনিট পাঁচেক পর ঢাকনাটা খুললাম। দেখতেই পাচ্ছেন একটা হালকা একটুখানি সিদ্ধর মতো হয়েছে, খুব একটা সিদ্ধ হয়নি। মিনিট পাঁচেক পর খুললাম এই কারণে যাতে তলায় না লেগে যায় বা সবজিগুলো পুড়ে না যায়। রান্নাটা যদি সবজিগুলো পুড়ে যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এবার আমরা কিছু মশলা অ্যাড করছি। সামান্য একটু লবণ অ্যাড করলাম, মানে স্বাদ অনুযায়ী যেরকম লবণ লাগবে সেই লবণটা অ্যাড করলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আর দিয়ে রাখবো এখানে আমি গ্রেট করে রাখা আদাগুলো। আদাটাকে কিন্তু আমি পেস্ট করে নিই, এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন আদাটাকে আমি দেখুন গ্রেট করে রেখেছি, সেই গ্রেট করা আদাটা আমরা দিয়ে দিলাম। সবজির সঙ্গে সমস্ত মশলা এবং আদাটাকে ভালো করে আমরা এবার মিশিয়ে নেব। এখনও কিন্তু সবজিগুলো সিদ্ধ হয়নি, আমরা কিন্তু এবার জল ব্যবহার করে সবজিগুলোকে সিদ্ধ করব। সেই জন্যই কিন্তু সবজিগুলোকে পুরো যে ঢাকা দিয়ে দিয়ে সিদ্ধ করে নিতে হবে সেটার কিন্তু কোনো মানে নেই, কারণ আমরা জল দিয়ে কিন্তু সবজিগুলোকে সিদ্ধ করব। পরিমাণ মতো এবার আমরা এর মধ্যে জল অ্যাড করব। তার আগে আমি আরও একবার ঢাকা দিয়ে নিয়েছি। ঢাকা দিয়ে নিয়ে সামান্য একটু মিনিট পাঁচেক ঢাকা দিয়ে তুলে নিয়ে হালকা একটু নাড়াচাড়া করে এবার আমরা এর মধ্যে জল অ্যাড করব। জলটা আমি ততটা পরিমাণেই দেব যতটা পরিমাণে সবজিগুলো ডুবে না যাবে। জলের ভেতরে কিন্তু সবজিগুলো মোটামুটি ডুবে যাবে, তাহলেই সবজিগুলো সিদ্ধ হবে। দেখতেই পাচ্ছেন বেশ খানিকটা পরিমাণ কিন্তু আমরা জলটা দিয়েছি। জল দিয়ে এবার আমরা সবজিগুলোকে সিদ্ধ করব। এই কারণে কিন্তু আগে সম্পূর্ণ সবজি সিদ্ধের কোনো প্রয়োজন নেই। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা এবং টমেটোটা। কাঁচা লঙ্কা টমেটোটা দিয়ে জলের সঙ্গে যদি সিদ্ধ করা হয় তাহলে কাঁচা লঙ্কাটাও সিদ্ধ হয়ে যাবে এবং টমেটোটাও কিন্তু সিদ্ধ হয়ে সবজির সঙ্গে মিশে যাবে। দশ মিনিট মিডিয়াম ফ্লেমে কিন্তু আমরা রান্না করেছি। দশ মিনিট পর আমরা ঢাকনাটা খুলছি। দেখতেই পাচ্ছেন সমস্ত সবজি যে সিদ্ধ হয়ে গেছে সেটা কিন্তু দেখলে এবার বোঝা যাচ্ছে। হালকা একটু নাড়াচাড়া করে নিয়েই আমরা এটাকে আলাদা একটা পাত্রে ট্রান্সফার করে রেখে দেব। এবার আমাদের ফোড়ন দেওয়ার পালা। ফোড়ন দেওয়ার জন্য সর্ষের তেল গরম করলাম। সবজিটাতে কিন্তু আলাদা করে ফোড়ন দিলেই খেতে খুব টেস্ট লাগে। এখানে একটা তেজপাতাকে দুটো টুকরো করে আমি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটা ছোট চা চামচ পরিমাণ পাঁচ ফোড়ন, আর দিয়ে দেবো একটা ছোট চা চামচ পরিমাণ জিরে। পাঁচ ফোড়নে কিন্তু সাদা জিরে বা গোটা জিরে থাকে, তাও কিন্তু আমি জিরেটা আলাদা করে আবারও অ্যাড করলাম।
ফোড়নটা হালকা একটু ভাজা হয়ে গেলেই কিন্তু আমরা যে সিদ্ধ করে রাখা সবজিটা রেখেছিলাম সেই সবজিটা আমরা ফোড়নের মধ্যে দিয়ে দেবো। এই যে ফোড়নের যে স্মেলটা বা ঝাঁঝটা উঠছে, এটাতেই কিন্তু সবজির টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যাবে। ফোড়ন দেওয়া হয়ে গেলেই মোটামুটি কিন্তু আমাদের রান্নার স্টেপগুলো কমপ্লিট। এবার একটু হালকা ফুটতে দেওয়ার প্রয়োজন। আপনারা যদি খুব ড্রাই করেন তাহলে সবজির ঝোলটা পুরো শুকিয়ে নেবেন, আর যদি ড্রাই না করেন তাহলে ঝোলটা একটু রাখবেন। আমি কিন্তু হালকা একটু ঝোলই রেখেছি। দিয়ে দিলাম এবার সামান্য একটু চিনি। অবশ্যই চিনিটা একটু ব্যবহার করবেন, কারণ যে কোনো নিরামিষ তরকারি একটু হালকা মিষ্টি না হলে কিন্তু খেতে ভালো লাগে না। চিনিটা আমরা ভালো করে একটু সবজির সঙ্গে বা ঝোলের সঙ্গে মিশিয়ে নিলাম। এবার আমরা যে ভেজে রেখেছিলাম বড়িটা, সেই বড়িটা হাতের সহযোগে একটুখানি ভেঙে দিয়ে বড়িগুলো দিয়ে দিলাম। বড়ি দিয়ে কিন্তু বেশিক্ষণ ফোটানোর খুব একটা দরকার নেই। গ্যাসের ফ্লেমটা হালকা একটু রেখে আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা জিরে। শুধুমাত্র কিন্তু ভাজা জিরে শুকনো খোলায় আমরা একটুখানি টেলে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। অবশ্যই কিন্তু ভাজা জিরেটা দেবেন। আমি এখানে দেড় চামচ পরিমাণ ভাজা জিরে দিলাম। ভাজা জিরে দিলেই কিন্তু এই সবজির যে একটা দারুণ সেন্ট বেরোবে সেটা আপনারা কিন্তু তৈরি না করলে বুঝতেই পারবেন না, এবং খেতে তো খুবই ভালো হবে। তাহলে কিন্তু তৈরি হয়ে গেছে আমাদের নিরামিষ পাঁচমিশালি তরকারি। হালকা একটু ঢাকা দিয়ে রাখলাম যাতে জিরের সেন্টটা সম্পূর্ণ সবজির মধ্যে অ্যাবজর্ব করে নেয়। তৈরি হয়ে গেছে আমাদের নিরামিষ একটি পাঁচমিশালি তরকারি। এটা আপনারা যে কোনো নিরামিষ বা সাধারণ দিনেও বাড়িতে তৈরি করবেন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে এবং গরমে খুবই স্বাস্থ্যকর হালকা একটি রেসিপি। আজকের রেসিপি আপনাদের কীরকম লাগলো অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করলাম। আবারও দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সকল বন্ধুরা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।
Audio Jungle.